এভরিবডি, আজকে শিখাবো ত্রিভুজের যে তিনটি ত্রিভুজ আছে বা তিনটি ত্রিভুজের তিনটি ভাগ আছে, সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সেগুলো কাকে বলে, হ্যাঁ সেটা। তো প্রথম হচ্ছে, কালকে ভাগগুলো শিখিয়ে দিয়েছিলাম, আজকে হচ্ছে সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কাকে বলে, ঠিক আছে? তো লিখবো উত্তর, যে ত্রিভুজের ভুজের তিনটি বাহুই বাহুই পরস্পর পরস্পর সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে। এবার লিখবো দুই নম্বর, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বি সমদ্বি বাহু ত্রিভুজ, এটা সম গেল, এটা হচ্ছে সমদ্বিবাহু। যে ত্রিভুজের যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর পরস্পর সমান, তাকে সমদ্বি বাহু বলে। ওকে, এবার লিখবো বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। বিষম বাহু ত্রিভুজ কাকে বলে, ঠিক আছে? লিখবো যে ত্রিভুজের যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর পরস্পর অসমান অসমান তাকে বি সমবাহু ত্রিভুজ বলে। কালকে আরো লিখেছিলাম কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, সেগুলো আমি ভাগ দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু কাকে বলে দেখাইনি, সেটা আবার আজকে লিখে দিচ্ছি। এই চার নম্বর, সমকোণী ত্রিভুজ কাকে বলে।
সমকোণী ত্রিভুজ। তো লিখবো যে ত্রিভুজের ত্রিভুজের একটি কোণ একটি কোণ সমকোণ হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে। পাঁচ নম্বর সূক্ষ্মকোণী ত্রিভুজ। ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের ত্রিভুজের কোণগুলি কোণগুলির মান নব্বই ডিগ্রি থেকে ছোট হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ ত্রিভুজ বলে। এখানে কোণগুলির প্রত্যেকটির মান লিখলে আর সব থেকে আরো ভালো, প্রত্যেকটির মান। ছয় নম্বর হচ্ছে স্থূল কোণী ত্রিভুজ। যে ত্রিভুজের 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 যে কোনো কোনো কোণের মান নব্বই ডিগ্রি থেকে বড় হয় তাকে তাকে স্থূল কোণী ত্রিভুজ বলে। এই ছিল আমার ত্রিভুজের যে তিনটি বাহুভেদ ত্রিভুজ তিন প্রকার, সে তিন প্রকার কাকে বলে সেটা বলে দিলাম, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তারপরে আবার কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে সম্পূর্ণটা আমি এই ভিডিওতে দিলাম। যারা যারা ওই কালকে হয়তো দেখতে পাননি, আমি ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিবে। আর এইভাবে পড়লে পরে সহজে পড়াগুলো মুখস্থ হয়ে যাবে। আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।